Hello, Jai Hind everyone, welcome back to another informative video. আশা করছি তোমরা সকলেই মন দিয়ে প্রিপারেশান নিচ্ছ। তো এই ভিডিওটি তোমরা যারা WB কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ বা WB constable এক্সামের জন্য ওয়েট করে আছো, তোমাদের জন্য তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। আশা করছি ভিডিওটি তোমাদের কিছুটা হলেও ইনফরমেশান প্রোভাইড করবে। তো দেখো, যদিও এখনও WB কনস্টেবলের এক্সাম ডেট জানা যায়নি বা ডিপার্টমেন্টের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো নোটিশ এখনও অবধি পাওয়া যায়নি, তবুও আমাদের সকলের মনে যে কোনো এক্সামের আগেই কিছু কোয়ারিজ থাকে বা আমাদের অনেক প্রশ্ন থাকে যে আমরা যে এক্সামটি দিব সেখানে Cut off কত যেতে পারে। তো যেহেতু এখানে তোমাদের এইবার একটি এক্সামই হবে, অন্য অন্যবার তোমাদের এক্সাম হতো দুটি, প্রথমে প্রিলি এক্সাম তারপর মেন্স এক্সাম, কিন্তু যেহেতু এইবার প্রথম তোমাদের একটি এক্সামই হচ্ছে, তো এইবার Cut off কেমন হতে পারে। তো আমরা এই ভিডিওতে বিগত পাঁচবারে যে নিয়োগ করা হয়েছিল WB কনস্টেবলের ক্ষেত্রে ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তো সেই পাঁচবারের যে Cut off, তো সেটা আমরা এখানে ডিটেলসে আলোচনা করব এবং আমরা আলোচনা করে দেখব যে লাস্ট পাঁচবারের যে Cut off, সেই Cut off থেকে বা সেই Cut off অ্যানালাইজ করে এইবারে কোন কাট অফের কোনো আইডিয়া পাওয়া যায় কিনা বা কোনো ধারণা আমরা তৈরি করতে পারি কিনা। তো চলো আগে আমরা বিগত 5 বছরের, 5 বছর বলবো না, বিগত 5টি নিয়োগের যে Cut off তা অ্যানালাইজ করব এবং ভিডিও শেষের দিকে আমি বলবো যে এই কাট অফগুলি অ্যানালাইজ করে নেক্সট যে ভ্যাকান্সি তার Cut off আমরা তৈরি করতে পারবো কিনা বা একটা আনুমানিক Cut off আমরা বের করতে পারবো কিনা। তো চলো শুরু করছি আজকের ভিডিওর মেন আলোচনা। এবং তোমরা যারা যারা এখনও আমাদের এই পরিবারের অংশ হয়ে ওঠেনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, তাহলে নেক্সট টাইম আমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। তো প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি WB constable 2015-এর Cut off. তো 2015-এ যে কাট অফটি গিয়েছিল, তো আমরা প্রথমে সেটা আলোচনা করছি। তো এখানে প্রথমে মেন্স এক্সাম ও ফাইনাল মেরিট এই দুটি এখানে আমরা উল্লেখ করব। তো ইউআরদের ক্ষেত্রে মেন্স এক্সামে Cut off গেছিলো 41 এবং ফাইনাল মেরিটে 52। এসসিদের ক্ষেত্রে মেন্স এক্সামে Cut off ছিল 35 এবং ফাইনাল মেরিট 42। এসটিদের ক্ষেত্রে মেন্স এক্সামে Cut off গিয়েছিল 29 এবং ফাইনাল মেরিটে Cut off গেছিলো 37। ওবিসি এদের ক্ষেত্রে 27 এবং ফাইনাল মেরিটে 36। ওবিসি বি এর ক্ষেত্রে মেন্স এক্সামে 39 এবং ফাইনাল মেরিটে 47। এরপর দেখবো আমরা নেক্সট ইয়ার 2016-তে কত Cut off গিয়েছিল। এবারের ক্ষেত্রে ইউআরএ Cut off গিয়ে দাঁড়িয়েছিল 42 এবং ফাইনাল মেরিটে 54.33। এসসিদের ক্ষেত্রে 29.25 এবং ফাইনাল মেরিটে 42.70। এসটিদের ক্ষেত্রে 24.37 এবং ফাইনাল মেরিটে 35।
ওবিসি এদের ক্ষেত্রে মেন্স এক্সামে Cut off গিয়েছিল 24.75 এবং ফাইনাল মেরিটে 37.8। ওবিসি বির ক্ষেত্রে মেন্স এক্সামে Cut off হয়েছিল 34.1 এবং ফাইনাল মেরিট 48। তো তোমরা দেখতে পাচ্ছ এই দু বছর কিন্তু Cut off মোটামুটি গিয়েছিল। এরপর আমরা চলে যাচ্ছি 2018-তে যে Recruitment হয়েছিল তার Cut অফের ব্যাপারে। তো এখানে ইউওদের ক্ষেত্রে প্রিলিতে Cut off ছিল 26, মেন্সের ক্ষেত্রে 33 এবং ফাইনাল মেরিট হয়েছিল 47.75। এসিদের ক্ষেত্রে প্রিলিতে ছিল 20, মেন্সে 31 এবং ফাইনাল মেরিট হয়েছিল 42.83-তে। এসটিদের ক্ষেত্রে প্রিলিতে Cut off গিয়েছিল 19, মেন্সে 27 এবং ফাইনাল মেরিট হয়েছিল 38-এর মধ্যে। ওবিসি এর ক্ষেত্রে প্রিলিতে 22, মেন্সে 30 এবং ফাইনাল মেরিট 41। ওবিসি বির ক্ষেত্রে প্রিলিতে Cut off গিয়েছিল 24, মেন্সে Cut off 32.5 এবং ফাইনাল মেরিট 46। এরপর নেক্সট ইয়ার 2019-এ যে Recruitment হয়েছিল তার Cut off আমরা এখন আলোচনা করব। প্রিলিতে গিয়েছিল ইউএদের ক্ষেত্রে 22, মেন্সে 38 এবং ফাইনাল মেরিট হয়েছিল 56-তে। এসিদের ক্ষেত্রে 18, মেন্স Cut off ছিল 37.5, ফাইনাল মেরিটে Cut off ছিল 44। এসটিদের ক্ষেত্রে প্রিলিতে Cut off গিয়েছিল 14, মেন্সে 32 এবং ফাইনাল মেরিট হয়েছিল 41। ওবিসি এদের ক্ষেত্রে প্রিলিতে Cut off ছিল 16, মেন্সে Cut off ছিল 36 এবং ফাইনাল মেরিট 44.9। ওবিসি বির ক্ষেত্রে প্রিলিতে Cut off ছিল 21, মেন্সের ক্ষেত্রে Cut off ছিল 27.75 এবং ফাইনাল মেরিটে 53.63। এবং এরপরে যে ভ্যাকান্সিটি নিয়োগ হয়েছিল 2020 সালে WBP constable 2020-র যে Cut off সেটা এখন আলোচনা করছি। তো প্রিলিতে ইউএদের ক্ষেত্রে গিয়েছিল 41.25, মেন্সে 42.5 এবং যে ফাইনাল মেরিট সেখানে গিয়েছিল 58.75। এসিদের ক্ষেত্রে প্রিলিতে Cut off ছিল 30.5, মেন্সে Cut off ছিল 37.75 এবং যে ফাইনাল মেরিট সেখানে Cut off ছিল 54.25। এসটিদের ক্ষেত্রে প্রিলিতে Cut off ছিল 24.5, মেন্সে 31.75 এবং ফাইনাল মেরিট ছিল 46.85। ওবিসি এর ক্ষেত্রে 30.75 প্রিলিতে, মেন্সে ছিল 36.25 এবং ফাইনাল মেরিট হয়েছিল 52.92। ওবিসি বির ক্ষেত্রে বলবো প্রিলিতে ছিল 27.25, মেন্সে ছিল 40.5 এবং ফাইনাল মেরিট হয়েছিল 57.25। তো তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু যে Cut off তা কিন্তু হাই হচ্ছে। সো তোমাদের সঙ্গে বিগত 5টি যে Recruitment হয়েছিল তার Cut off আমি ডিটেলসে আলোচনা করলাম। তো এই Cut off কিন্তু অনেকগুলি প্যারামিটারের উপর নির্ভর করে। প্রথমত টোটাল যে ভ্যাকান্সি থাকে, অর্থাৎ যে ভ্যাকান্সির উপর নিয়োগ হবে সেটা, তারপর ফর্ম ফিল আপ কত গুণ করা হয়েছিল এবং তারপর কত গুণ প্রিলি এক্সামে বসেছিল এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হয়েছিল বা কোশ্চেন লিক হয়েছে কি না বা অ্যাটেন্ডেন্স কেমন ছিল বা কতজন এক্সাম দিতে যায়নি, এসব কিছুর উপর কিন্তু তোমাদের Cut off নির্ভর করে। এবং তার সঙ্গে আরও কিছু মাইনর ফ্যাক্ট নির্ভর করে, যেমন তোমরা যে সময়টা এক্সাম দিচ্ছ তখন অন্য কোনো এক্সাম হচ্ছে কিনা, অর্থাৎ তোমরা যে এক্সামে বসছো তার থেকে আরও ভালো কোনো এক্সাম হচ্ছে কিনা। তো এটা হলে কিন্তু যারা ভালো স্টুডেন্ট তাদের ফোকাস অন্য এক্সামে থাকে, তো সেক্ষেত্রে কাট অফটি এদিকে বা তোমরা যে এক্সামটি দিচ্ছ সেখানে কাট অফটি একটু কম হতে পারে। তো আমরা দেখেছি যারা ভালো ভালো স্টুডেন্ট তারা যেহেতু ফার্স্টলি তারা WBCS miscellaneous বা WBSI বা তার সঙ্গে আরও যে ভালো ভালো বা হাই র্যাঙ্কের এক্সামগুলো রয়েছে সেখানে তারা কিন্তু প্রথমে চেষ্টা করে। কিন্তু যদি সেই এক্সামগুলো বন্ধ থাকে বা না হয় তো তারা সকলে কিন্তু এই কনস্টেবল এক্সামে ফোকাস করে। তো এর ফলে কী হচ্ছে, এর ফলে কিন্তু কম্পিটিশনটা আরও বেড়ে যাচ্ছে। এবং আমরা সকলে জানি কনস্টেবল এক্সামের ক্ষেত্রে অনেকেই কিন্তু ভালোভাবে প্রিপারেশান নেয় না, বা যারা যারা আমরা কনস্টেবলকে ফোকাস করি তারা বেশিরভাগই কিন্তু এই চাকরির পরীক্ষার ফিল্ডের একদম নতুন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু বাকিদের তুলনায় অনেকটা দুর্বল থাকি। তো এবং এই ভালো ভালো স্টুডেন্টরাই যারা এক্সাম দিয়ে Cut off হাই করে তারা অনেকেই কিন্তু এই চাকরিটি করে না, যেহেতু সামনে এক্সাম থাকে না, তো সেই জন্য তারা এই এক্সামটি অ্যাটেন্ড করে এবং তারপর অন্য কোনো ভালো পোস্ট পেলেই তারা কিন্তু চলে যায়। তো তোমরা বুঝতেই পারছো যে কাট অফটা কিন্তু শুধুমাত্র একটি বা দুটি জিনিসের উপর নির্ভর করে না, কাট অফের পিছনে অনেকগুলি কারণ থাকে। তো আমরা লাস্ট যে 5 বছরে Cut off Analysis করলাম, তো সেই Cut off Analysis করে আমার ওপিনিয়নে তোমাদের সামনে যে এক্সাম হবে তার Cut off Analysis করা পসিবল নয়। টোটাল ভ্যাকান্সি এবং ফর্ম ফিল আপ কতগুণ হয়েছে শুধুমাত্র এই দুটি ইনফরমেশন ছাড়া বাকি কিন্তু কোনো ইনফরমেশনই আমাদের কারো কাছে নেই। কারণ আমরা জানি না কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, কোশ্চেন সোজা হবে না কঠিন, তার সঙ্গে কতগুণ ক্যান্ডিডেটস এক্সাম দিতে যাবে, যেহেতু তোমাদের একটি এক্সাম রয়েছে, তো যেহেতু এসব কিছু আমাদের জানা নেই, তারপর তো প্রশ্ন ফাঁস হওয়া একটা বড় বিষয়বস্তু রয়েছে। যদি প্রশ্ন ফাঁস হয়ে থাকে দুর্ভাগ্যক্রমে, তো সেক্ষেত্রে Cut off হাই যাওয়ার সম্ভাবনা 100%। আর যদি এক্সাম ভালোভাবে হয়, কোনোভাবে যদি কোশ্চেন লিক না হয়, তো সেক্ষেত্রে কিন্তু Cut off হয়তো বা একটু হাই যাবে, বাট ফেয়ারলি Cut off হবে। তবুও আমার যা মনে হয়, যেহেতু তোমাদের এবার একটি এক্সাম এবং পরীক্ষার্থী বেশ ভালো রয়েছে, তো সেক্ষেত্রে Cut off তোমাদের হাই যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যেহেতু দুটি এক্সাম হলে সেক্ষেত্রে কাট অফটা হয়তো একটু কম যেত, কিন্তু এক্সাম যেহেতু একটি এবং তার সঙ্গে অন্য অন্য এক্সামগুলো যেহেতু বন্ধ আছে, তো সেই জন্যেই নেক্সট এ এক্সাম ডেট ডিক্লেয়ার হলেই বেশিরভাগ ক্যান্ডিডেটস কিন্তু এই এক্সাম বসবে এবং এর ফলেই Cut off একটু হাই যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি তোমাদের সকলকেই বলবো যে Cut off নিয়ে তোমরা চিন্তা করো না, তোমরা সকলেই ভালোভাবে প্রিপারেশান নাও। তোমরা যারা ভালোভাবে প্রিপারেশান নেবে, আমি বিশ্বাসী যে তোমরা এই Cut off ক্লিয়ার করতে পারবে। আর যেহেতু এখানে একটি এক্সাম রয়েছে, তো তোমাদের কাছে কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ, কারণ নেক্সট ভ্যাকান্সি কবে বেরোবে সেটা কিন্তু এখনও আমরা কেউ জানি না। তো সামনে এই এক্সামটি রয়েছে, তোমরা ফোকাস করো, ভালোভাবে প্রিপারেশান নাও। Cut off যাই হোক না কেন, তোমরা আগে ভালোভাবে প্রিপারেশান নিয়ে এক্সামটি দাও এবং এক্সাম হওয়ার পর কোশ্চেন তার সঙ্গে বাকি যে প্যারামিটারগুলো রয়েছে সেগুলো আমরা অ্যানালাইজ করে একটু Cut off বের করার চেষ্টা করব। আর আমি তোমাদের আগেও বললাম যে বিগত 5টি যে Recruitment তার Cut off analyse করে নেক্সট Cut off predict করা আমার পক্ষে পসিবল নয়। বাকি আরও অনেকগুলি ইনফরমেশান প্রয়োজন রয়েছে, তবুও বলবো Cut off হাই যাবে, এটা তোমরা ধরে রাখো এবং এটাই ভেবেই নিজের প্রিপারেশান চালিয়ে যাও। তো সকলে বলবো বেস্ট অফ লাক, সকলে নিজের প্রিপারেশান ভালোভাবে চালিয়ে যাও। আশা করি তোমরা অনেকেই এই এক্সামে পাস করতে পারবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। Best of luck, bye, Jai Hind.